তোমার কাছে ভিডিওটা পৌঁছেছে মানে তুমি অত্যন্ত লাকি, কারণ তোমার কাছে সরকারি চাকরির প্রিপারেশনের জন্য এই চ্যানেলটা এসেছে। তুমি সরকারি চাকরির পরীক্ষায় এই প্রশ্নগুলোই পেতে চলেছ। চলো শুরু করা যাক সেই প্রশ্নগুলো দেরি না করে। Mysterious Exploser Akash sir, M A, B A, P H D history, S S C, U P S C, railway, banking, insurance, M T S সমস্ত পরীক্ষা কিন্তু এই প্রশ্নগুলো সাধারণত হামেশা এসে থাকে। চলো সেই প্রশ্নগুলো কি দেখে নেওয়া যাক। বৈদিক সভা ও সমিতির মধ্যে পার্থক্য কী ছিল? সভা ছিল বয়স্কদের, সমিতি ছিল যুদ্ধ ও প্রশাসনিক সিদ্ধান্তের জন্য। ঠিক আছে। হরপ্পা সভ্যতার প্রথম আবিষ্কৃত স্থান কোনটি? হরপ্পা, উনিশশো একুশ, দয়ামার দয়ারাম সাহসী। মৌর্য সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্র। মৌর্য বংশের শেষ শাসক কে ছিলেন? বৃহদ্রথ। চন্দ্রগুপ্ত মৌর্য কাকে পরাজিত করেছিল? মগধ দখল করেছিল ধনানন্দ। ঠিক আছে। মেগাস্থিনিস কোন শাসকের দরবারে এসেছিল? চন্দ্রগুপ্ত মৌর্য। ইন্ডিকা গ্রন্থের রচয়িতা কে? মেগাস্থেনিস। দ্বিতীয় নগরায়নের যুগ বলা হয় কোন যুগকে? ঠিক আছে, ষষ্ঠ শতাব্দী খ্রিস্টপূর্বাব্দ। ঠিক আছে, খ্রিস্টপূর্ব। গৌতম বুদ্ধের জন্মস্থান কোথায়? লুম্বিনী, নেপাল। প্রথম বৌদ্ধ পরিষদ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? রাজগৃহ। সম্রাট অশোকের ধর্ম মহাপাত্র মহামাত্র হ্যাঁ মহামাত্র নামক পথ প্রবর্তন করেছিল কে? ধর্ম প্রচারের জন্য। কৌটিল্য কে ছিলেন? চাণক্য বা বিষ্ণুগুপ্ত বা অর্থশাস্ত্রের রচয়িতা। বৈদিক যুগে সোম ছিলেন কি? সোম ছিল কি এক প্রকার মাদক দ্রব্য। সূচিস্তূপ কে নির্মাণ করেছিল? সম্রাট অশোক। গুহা চিত্রকর কলার জন্য বিখ্যাত অজন্তা, গুপ্তযুগ। গুপ্তযুগকে ভারতের কোন যুগ বলা হয়? স্বর্ণযুগ। চন্দ্রগুপ্ত দ্বিতীয়কে আর কি নামে পরিচিত? বিক্রমাদিত্য। ইউনিসিয়াং ভারতের কোন শাসকের সময় এসেছিল? হর্ষবর্ধনের সময়কালে। এলোরার গুহা কৈলাস মন্দিরকে নির্মাণ করেছিলেন? রাষ্ট্রকূট রাজা কৃষ্ণ প্রথম। খজুরাহো মন্দিরকে নির্মাণ করেছিলেন? চন্দেল রাজবংশ। এলাহাবাদ সপ্তলিপি কার তৈরি? সমুদ্রগুপ্ত। হর্ষচরিত গ্রন্থের রচয়িতাকে? বাণভট্ট। কনিষ্ক কোন ধর্মে পৃষ্ঠপোষক ছিলেন? মহানায় বৌদ্ধ ধর্ম। সুলতান উপাধি প্রথমকে গ্রহণ করেছিলেন? কুতুবুদ্দিন আইবক। খাজা মঈনুদ্দিন চিশতি কোন স্থানে সমাধিস্থ? আজমের। তাজমহলে কোন নদীর তীরে অবস্থিত? যমুনা। ইনসাই আকবরী কে রচনা করেছিলেন? আবুল ফজল। আকবরনামা রচনা করেছিল কে? আবুল ফজল। দিন হি ইলাহি কার দ্বারা প্রবর্তিত? আকবর। শের শাহ আসল নাম কী ছিল? ফারিদ খান। আকবরের সভায় নবরত্নদের একজন বিখ্যাত সঙ্গীতজ্ঞ ছিলেন, তিনি কে ছিলেন? তানসেন। ভারতের প্রথম গৃহযুদ্ধ কাকে বলা হয়? আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহ। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের বিপ্লবের সময় দিল্লিতে বিদ্রোহীদের নেতা কে ছিলেন? বাহাদুর শাহ জাফর। আঠারোশো সাতান্ন সালে বিপ্লবকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম আখ্যা দেন কে?
V D Savarkar. East India Company ভারতের শাসন কোন আইন দ্বারা ব্রিটিশ সরকার হাতে দেয়? আঠারোশো আটান্ন সালে ভারতীয় শাসন আইন। ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? William Bentinck. বঙ্গভঙ্গ কার্যকর হয় কত সালে? উনিশশো পাঁচ সালে ষোলোই অক্টোবর। বঙ্গভঙ্গ কে রোধ করেছিল? লর্ড ডালহৌসি উনিশশো এগারো সালে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? W C Banerjee. Gandhiji প্রথমবার ভারতে কোন বছর এসেছেন? উনিশশো পনেরো সালে। সত্যাগ্রহ শব্দটি প্রথম কোথায় প্রয়োগ করেন গান্ধীজি? দক্ষিণ আফ্রিকায়। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটে কত কত সালে? তেরোই এপ্রিল উনিশশো উনিশ। ডান্ডি মার্চ থেকে শুরু হয় বারোই মার্চ উনিশশো তিরিশ, ডান্ডি অভিযান, ঠিক আছে। দ্বিতীয় গোল বৈঠকে ভারতের প্রতিনিধিত্ব হিসেবে মহাত্মা গান্ধী। এই ব্যক্তিটাকে তোমরা জল ডুবিয়ে মারতে পারলে ভালো লাগতো আমার। যদি কেউ হিন্দু ধর্ম হয়ে থাকো অবশ্যই হিন্দু ধর্মকে সম্মান জানাবে। জয় সনাতন ধর্ম, জয় ভোলেনাথ, জয় সিয়ারাম, ঠিক আছে। প্রত্যেক হিন্দু ধর্মের ব্যক্তিত্বদের বললাম। আর যদি মুসলিম ধর্মে কেউ থাকো আল্লাহকে জানাবে অবশ্যই, যে খ্রিস্টান ধর্মে হয়ে থাকো অবশ্যই যীশু খ্রিস্টকে প্রণাম জানাবে। এবং শিখ ধর্মাবলম্বী ব্যক্তিরা সবাই হিন্দু হিন্দু। জয় ভোলেনাথ। ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়েছিল? আটই আগস্ট উনিশশো বিয়াল্লিশ। লাহোর প্রস্তাব কবে গ্রহণ করা হয়? উনিশশো চল্লিশ সালে তেরোই মার্চ। ভারতের স্বাধীনতা আইন গৃহীত হয় কবে? উনিশশো সাতচল্লিশ সালে আঠেরোই জুলাই। ভারত কবে স্বাধীন হয়? পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের সংবিধান কবে কার্যকর হয়? ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। অসংখ্য ধন্যবাদ এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে তৈরি করলে। এবং আকাশ স্যার যেহেতু একজন অভিজ্ঞ M A M A B A এবং পিএইচডি কমপ্লিট করেছেন এবং তিনি এই লাইনে অনেকদিন ধরেই আছে, তোমাদের আশা করা যায় এই প্রশ্নগুলো তুমি প্র্যাকটিস করে গেলে তোমাদের ইন্টারভিউ লেভেল এবং পরীক্ষায় তোমরা ক্র্যাক করবেই করবে। অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিওতে দেখা হবে, সুস্থ ভালো থেকো।